লোকসভা ভোটের আগেই কার্যত তৃণমূল ছাড়ার এবং রাজনীতি ছাড়ার জল্পনা উস্কে দিয়েছিলেন তৃণমূল সাংসদ, বিদায়ী সাংসদ দেব। এমনকি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে বৈঠক, হাই ভোল্টেজ বৈঠকে আবারও তৃণমূলে ফিরে আসেন, আবারও তৃণমূলের প্রার্থী হতে রাজি হন দেব ওরফে দীপক অধিকারী। আর তৃণমূলের তারকা প্রার্থী দেবের প্রচারে কিন্তু রীতিমতো ধুন্ধুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের দেবের প্রচারে কাটল তাল। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। দেবের প্রচারে মানুষের ক্ষোভের মুখে কিন্তু এবার স্থানীয় বিধায়ক। দেবের প্রচারের মাঝেই বিক্ষোভে উত্তাল গোটা এলাকা। যা ঘটল তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে কালীঘাট। দলীয় তারকা দেবকে নিয়ে ভোটের প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়লেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শিউলি সাহা। প্রকাশ্যে সাধারণ মানুষ ক্ষোভ জানানোয় চরম বিড়ম্বনায় পড়েন তৃণমূল নেতৃত্ব। অভিযোগ শুনে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন মন্ত্রী। তবে ভোটের মুখে এই ক্ষোভ নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিকেলে কেশপুরে প্রচারে আসেন দেব। তার গাড়ির আগেই ছিল মন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলি সাহার গাড়ি। দলের নেতাকর্মীদের জটলা দেখে গাড়ি দাঁড় করান শিউলি। রাস্তার পাশে তৃণমূলের স্থানীয় কার্যালয়। বাম আমলে এটি সিপিএমের কার্যালয় ছিল। পালা বদলের পরে দখল হয়েছে বলে অভিযোগ। মন্ত্রী যখন নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন তখন তার গাড়ির সামনে আসেন কাবরুল বেগম নামে স্থানীয় এক মহিলা। অভিযোগ করে বলেন, আবাসের বাড়ি দেয়নি। আমার বড় ছেলে শেখ বরজাহান আলী একশো শতাংশ প্রতিবন্ধী হয়েও সরকারি ওই প্রকল্পে সুবিধা পাননি, অথচ গ্রামের অনেকে বাড়ি পেয়েছেন যাদের পাওয়ারই কথা নয়। গাড়ির কাছে গিয়ে কাবরুল মন্ত্রীকে শোনান, আমি মমতাদিকে দেখে পার্টি করছি, এই পার্টি অফিসের জায়গাটা আমার শ্বশুরের, দেব আমার দেশের ছেলে, আমি কাউকে ভয় করিনি। অন্য অনেকে দুতলা তিনতলা বাড়ি করেছে, আমার প্রতিবন্ধী ছেলেটা কেন বাড়ি পাবে না? এটা শুধু আমার ব্যাপার নয়, এরকম অনেকেই আছে যারা বাড়ি পায়নি, অথচ যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তাদেরই দুতলা তিনতলা বাড়ি হয়ে গেছে, তারা আবারও বাড়ি পেয়েছে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। অর্থাৎ আবাসের ক্ষেত্রে কিন্তু দুর্নীতির একটা ভয়ঙ্কর অভিযোগ উঠল। আবাস যোজনায় দুর্নীতির কিন্তু অভিযোগে কেন্দ্র টাকা বন্ধ রেখেছে, আর সেই অভিযোগটাই কিন্তু উঠল রাজ্যের মন্ত্রী শিউলি সাহার কাছে। সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ দেব, যিনি লোকসভা ভোটে আবারও প্রার্থী তৃণমূলের। দেবের প্রচারেই কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড, বিক্ষোভে উত্তাল। আবাস যোজনার বাড়ি পায়নি বলে বিক্ষোভ।
একশো শতাংশ প্রতিবন্ধী হয়েও বাড়ি পাননি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে গোটা এলাকা। অদূরে তখন দেবের গাড়ি। প্রশ্নের মুখে অস্বস্তিতে পড়েন শিউলি। নেতা কর্মীরা ওই মহিলাকে সরানোর চেষ্টা করেন। কাবরুল তখন বলে ওঠেন, সরাচ্ছ কেন? দল করার জন্য দুর্দিনে মার খেয়েছি, সুদিনে আমাদের দল দেখেনি। শিউলি বোঝানোর চেষ্টা করেন, আরে কেন্দ্রের বিজেপি সরকার তো দিচ্ছে না। কয়েকজন নেতার আশ্বাসে শেষে কাবরুল শান্ত হন। মন্ত্রীকে ঘিরে ধরে এই ক্ষোভের কথা কানে উঠতেই কেশপুরের ভূমিপুত্র দেব বলেন, শুধু মানুষের ভালো কথা শোনার জন্য তো আর জনপ্রতিনিধি হয় না, মানুষের রাগ অভিমান এসবও শুনতে হয়। মানুষ তার কাছেই আক্ষেপ করেন যাকে বিশ্বাস করেন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল, দেবের প্রচারে ফের ধুন্ধুমার কাণ্ড। আবারও কিন্তু বিক্ষোভের মুখে পড়লেন দেব। রাজ্যের মন্ত্রী, হেভিওয়েট মন্ত্রী শিউলি সাহা সেখানে উপস্থিত ছিলেন। শিউলি সাহার কাছেই কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বিধায়ক মন্ত্রী শিউলি সাহার কাছে বিস্ফোরক অভিযোগ করলেন, যারা আবাস যোজনায় বাড়ি পাওয়ার যোগ্য নয়, যাদের দুতলা তিনতলা বাড়ি, যারা রীতিমতো যাদের অবস্থা ভালো আর্থিক দিক থেকে, তারা আবাস যোজনার বাড়ি পেয়ে গেছে দুটো তিনটে করে। অথচ যারা সত্যি সত্যি যোগ্য আবাস যোজনার বাড়ি পাওয়ার, যারা প্রতিবন্ধী হান্ড্রেড পারসেন্ট, যারা আর্থিক দিক থেকে একেবারেই পিছিয়ে পড়া শ্রেণী, তারা কেউ বাড়ি পায়নি। শুধুমাত্র আমরা বাড়ি পাইনি তা নয়, আমাদের মতো এই সমস্যাটা এই গ্রামের অনেকেরই যারা আবাস যোজনার বাড়ি পায়নি। অর্থাৎ দেবের সামনেই কিন্তু উঠল আবাস যোজনার বাড়ি নিয়ে ক্ষোভ, আবাস যোজনা নিয়ে দুর্নীতির অভিযোগ। আর যে দুর্নীতির অভিযোগে কেন্দ্র টাকা বন্ধ রেখেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি দিল্লির। আবাস যোজনার টাকা একশো দিনের কাজের বকেয়া টাকা নিয়ে তোলপাড় ফেলে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে লোকসভা ভোটের আগে একেবারে জোরদার প্রচার শুরু করে দিয়েছেন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। কেন্দ্র সরকার আর্থিকভাবে বঞ্চনা করছে, আবাস যোজনার টাকা একশো দিনের কাজের টাকা দিচ্ছে না। ইতিমধ্যেই রাজ্য সরকার লোকসভা ভোটের আগে নিজেদের কাছ থেকে টাকা মিটিয়ে দিয়েছে একশো দিনের কাজের শ্রমিকদের। আর তার মধ্যেই দেবের প্রচারে রাজ্যের মন্ত্রী শিউলি সাহার কাছে উঠল বিস্ফোরক অভিযোগ, আবাস যোজনা নিয়ে দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগ। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে একেবারে কালীঘাট। দেবের সামনে এই বিস্ফোরক অভিযোগ ওঠায় অভিযোগকারিনী তৃণমূল নেত্রীকে সরানোর চেষ্টা করেন স্থানীয় তৃণমূল নেতারা। তখনই কিন্তু আবারও ফুঁসে ওঠেন সেই তৃণমূল নেত্রী, একেবারে পোল খুলে দিলেন রাজ্যের মন্ত্রীর। দুর্দিনে মার খেয়েছি দল করার জন্য, কিন্তু দল সুদিনে আমাদের দেখেনি, আমাদের জন্য কিচ্ছু করেনি, এমনই কিন্তু বেফাস মন্তব্য করে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটের আগে ঝড় তুলে দিলেন রাজ্যের মন্ত্রীর কাছে ওই তৃণমূল নেত্রী। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটের আগে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।